আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী পর্দাশীন নারীকে তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরব চলুন শুনে আসা যাক আসসালামু আলাইকুম আপু ওয়া আলাইকুম সালাম কেমন আছেন আপনি আছি আলহামদুলিল্লাহ আপনার নাম কি আপু আমার নাম মায়া মায়া কোথায় থাকেন মায়া আপু আমি ঘাটাইলে থাকি ভাই ঘাটাইলে কোন ডিস্ট্রিক্টে পড়ছে টাঙ্গাইল ডিস্ট্রিক্টে পড়ছে টাঙ্গাইল হ্যাঁ আপনি কি টাঙ্গাইলেই থাকেন হ্যাঁ ভাই আমি টাঙ্গাইলেই থাকে আচ্ছা টাঙ্গাইলে মানে আপনার জন্মস্থান টাঙাইলে থাকে না টাঙ্গাইলে আমার জন্মস্থান টাঙ্গাইলে এখন কি করতেছেন কেন আসলেন এই ভিডিও এখন আসছি ভাই অনেক কষ্টে দুঃখ পরে কারণ আমার মনে করেন বিয়ে হয়েছিল ডিবোস হয়ে গেছে একটা বাচ্চা হয়ে মারা যাও না ডিবোস হয়ে গেছে আচ্ছা বাচ্চার বয়স্ক তো এখন এখন বাচ্চা নাই ভাই বাচ্চা মারা গেছে বাচ্চা মারা গেছে তো এখন কি করতে মানে এই যে যদি কেউ আপনাকে বিয়ে করতে চায় তাহলে কি বিয়ে সাথে বসবেন হ্যাঁ অবশ্যই বসবো আমার মনে করেন মা আছে একটা মারে নিয়ে থাকে আমার বয়স্ক মা একটা ছোট ভাই আছে যদি কেউ আমার পাশে থাকে দায়িত্ব নেয় তাহলে অবশ্যই আমি বিয়ে বসবো আচ্ছা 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 তো এখন আপনার বয়স কত 25 25 বছর হ্যাঁ আচ্ছা আপনি কি রকম বয়সের লোক হইলে আপনার সাথে মানাবে বা আপনি কি রকমই হোক ভাই আমার মা আছে কারণ আমার একটা ছোট আমি সেলাই মেশিন এর কাজ করি মানুষের বাসায় মনে করেন আমার একটা সেলাই মেশিন কিনে দিলে আমার বিয়ে शादी হয়ে গেল আমি চলে গেলে যাতে আমার ভাই চালায় আমার আম্মুরে চালাতে পারে আচ্ছা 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 এরকম একজন মানুষ হইলে আপনি তাকে বিয়ে তার কাছে বসবেন তো আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে ভাই হ্যাঁ দবা আমার ফোন নাম্বারটা একটু পরে দেই আর কি আসল কথা সিম তুলতে হবে তো সিম তুললে তারপরে নাম্বার আচ্ছা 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 ঠিক আছে ভালো থাকবেন হ্যাঁ প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন আজ এ পর্যন্ত দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আসসালামু আলাইকুম